আজকের গল্প কালো বিড়াল। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। শীতকাল পড়তে শুরু করেছে। গ্রামের মানুষজন দিনের কাজ সেরে সন্ধ্যা নামতেই ঘরে ফিরে যায়। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। এই নিস্তব্ধতায় যেন লুকিয়ে আছে কোনো এক রহস্য। গ্রামের এক কোণে ছিল পুরনো একটা বড় বাড়ি। বাড়িটা বছরের পর বছর ধরে ফাঁকা পড়ে আছে। কেউ ওখানে রাতে যেতে সাহস করতো না, কারণ বলা যায় বাড়িটার একটা কালো বিড়াল ঘুরে বেড়ায়। কিন্তু ওই বিড়ালটা নাকি সাধারণত বিড়াল নয়, একটা ভূত। একদিন শহর থেকে অমিত নামে এক যুবক গ্রামে আসে। সে শুনেছিল গ্রামের এই পুরনো বাড়িটার কথা। ভূতের গল্প শুনে তার হাসি পেয়েছিল। অমিত সাহসী এবং যুক্তিবাদী। সে স্থির করল ওই বাড়িতে এক রাত কাটিয়ে দেখবে। গ্রামের লোকেরা অনেকবার তাকে সাবধান করেছিল, কিন্তু অমিত কারো কথা শুনল না। সে নিজের ব্যাগ নিয়ে ঠিক সন্ধ্যায় সেই বাড়ির দরজায় হাজির হলো। ঘরটায় প্রবেশ করতেই একটা শীতল অনুভূতি তার শরীর বয়ে নেমে এলো। রাত গভীর হতে লাগলো। অমিত একটা পুরনো টেবিলের সামনে বসে কফি খাচ্ছিল। হঠাৎ একটা শব্দ তার কানে এলো, টুকটুক করে পায়ের আওয়াজ। সে উঠে চারপাশ দেখলো, কিছুই নেই। তখনই তার সামনে এক কালো বিড়াল এসে দাঁড়ালো। তার চোখ দুটো যেন আগুনের মতো লাল। বিড়ালটা তাকে সরাসরি দেখছে। অমিত বিড়ালের দিকে এগিয়ে গিয়ে হাত বাড়াতেই বিড়ালটা হঠাৎ করে এক অদ্ভুত আওয়াজ করতে শুরু করলো। মুহূর্তের মধ্যে সেই বিড়াল যেন কুয়াশায় মিলিয়ে গেল। অমিত স্তম্ভিত হয়ে পড়ল। এরপর থেকে বাড়ির মধ্যে অদ্ভুত ঘটতে থাক থাকলো। কখনো দরজা আপনা আপনি খুলে যাচ্ছে, কখনো দেওয়ালে ছায়া দেখা যাচ্ছে। অমিত একসময় বুঝতে পারল এই বাড়িটা সত্যিই সাধারণ বাড়ি নয়। সে দরজা খুলে বের হতে গেল, কিন্তু দরজা যেন আটকে গেছে। তখনই সে কালো বিড়াল আবার তার সামনে হাজির হলো, কিন্তু এবার বিড়ালটা শুধু বিড়াল রইল না, সেটা রূপ নিল এক বয়স্ক মহিলার। মহিলার চেহারায় এক অদ্ভুত ভয়ঙ্কর অভিব্যক্তি। সে বলল, তুই এখানে কেন? তুই চলে যা, না হলে তোকে বাঁচতে দেব না। ভোর হতেই দরজা খুলে গেল। অমিত প্রাণপণে দৌড়ে বেরিয়ে এলো। গ্রামের লোকেরা তাকে অবাক হয়ে দেখল। সে কিছুই বলতে পারল না। সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা তাকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। সেই দিন থেকে অমিত আর কখনো মুক্তি সরি যুক্তি দিয়ে সবকিছু বিচার করতে যায়নি। কালো কালো বিড়াল আর সেই বাড়ি নিয়ে গ্রামে অনেক গল্প রয়েছে, কিন্তু সে কখনোই আর সেসব নিয়ে প্রশ্ন তোলেনি।
অমিত গ্রামের বাড়ি ছেড়ে ফিরে এলো শহরে, কিন্তু সে যেন স্বাভাবিক জীবনে আর ফিরতে পারল না। রাত হলেই সে ঘুমের মধ্যে চমকে উঠে বসত। তার চোখের সামনে ভেসে উঠত সেই কালো বিড়াল আর বয়স্ক মহিলার বিকৃত মুখ। তার বন্ধুরা যখন ঘটনা জানতে চাইল, সে কিছুই বলতে পারল না। সে বুঝতে পেরেছিল বাড়িটি বাড়ির ভয়াবহ অভিজ্ঞতা তার মনের গভীরে গভীর ক্ষত তৈরি করেছে। একদিন এক জ্যোতিষীর কাছে গিয়ে সব খুলে বলল। জ্যোতিষী সব শুনে কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, তুমি যে বাড়িতে গিয়েছিলে সেটা শুধুই একটা অভিশপ্ত স্থান নয়, ওখানে কোনো আত্মা আটকে আছে, মুক্তি পায়নি। সেই কালো কালো বিড়ালটা ওই আত্মার রূপ। সে তোমার কাছে কোনো বার্তা দিতে চেয়েছে। আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু আমি কিভাবে তাকে মুক্তি দিতে পারি? জ্যোতিষী বললেন, তোমাকে আবার সেই বাড়িতে ফিরে যেতে হবে। কিছু অমীমাংসিত সত্য সেখানে লুকিয়ে আছে। যদি সাহস থাকে তবে সেই সত্য উদ্ঘাটন করো, না হলে আত্মা তোমার পিছু ছাড়বে না। অমিত আবার গ্রামে ফিরে গেল, কিন্তু এবার সে একা যায়নি। তার সঙ্গে ছিল তার বন্ধু অরুণ এবং একটি পুরোহিত। রাত গভীর হলে তারা তিনজন সেই বাড়িতে ঢুকলো। আগের মতোই শীতল অনুভূতি সবার শরীর কাঁপিয়ে দিল। পুরোহিত মন্ত্র পাঠ করতে শুরু করলো। মন্ত্রের আওয়াজে যেন বাড়ির ভেতর সবকিছু কেঁপে উঠতে লাগলো। হঠাৎ করে সেই কালো বিড়াল আবার হাজির হলো। এবার কালো বিড়ালটা কোনো ভয়ঙ্কর আওয়াজ করলো না, বরং শান্তভাবে একটা দেওয়ালের দিকে ইশারা করলো। অমিত দেওয়ালের কাছে গিয়ে খুঁজতে শুরু করলো। দেওয়ালের একটা অংশ আলগা হয়েছিল, সেখান থেকে একটা পুরনো বাস্ক বেরোলো। বাস্ক খুলতেই দেখা গেল কিছু পুরনো কাগজপত্র। সেখানে লেখা ছিল এক বৃদ্ধা মহিলার গল্প। গল্পটি ছিল এই বাড়ির আসল মালিক, তাকে তার নিজের আত্মীয়রা ঠকিয়ে মেরে ফেলে আর তার দেহ এখানেই লুকিয়ে রাখে। সেই মহিলার আত্মাই কালো বিড়ালের রূপ নিয়ে বাড়িতে ঘুরে বেড়াতো। পুরোহিত মন্ত্র পাঠ করে সেই আত্মাকে মুক্তি দিলেন। ঘর জুড়ে যেন এক অদ্ভুত শান্তি নেমে এলো। কালো বিড়ালটা এবার ধীরে ধীরে মিলিয়ে গেল। অমিত এবার স্বস্তি অনুভব করলো। সে জানতো এবার তার আর কিছুই ভয় নেই। সেই বাড়ি এখন শান্ত। গ্রামের মানুষজন সেখানে আসা যাওয়া শুরু করলো।
অমিত বুঝেছিল সাহস আর যুক্তি দিয়ে সব কিছু সমাধান করা যায়, কিন্তু কখনো কখনো কিছু অদৃশ্য শক্তির প্রতি বিশ্বাস রাখাও জরুরি। এই গল্প থেকে আমরা শিখি, সত্য যতই ভয়ঙ্কর হোক না কেন তার মুখোমুখি হতে সাহস থাকা চাই, কারণ সত্যই সব কিছুকে মুক্তি দিতে পারে। ধন্যবাদ। গল্পটা এখানেই সমাপ্ত। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের নতুন নতুন গল্প প্রতিনিয়ত পেতে পারেন। ধন্যবাদ।